হ্যালো গাইস, আমাদের সবজি বাগানে সবজি হয়ে গেছে।
কি সবজি হয়েছে মা দেখি?
এটা পাটটা কি দিয়েছি?
কি হচ্ছে? হ্যাঁ কি দেখি? পেঁয়াজ গাছ হয়ে গেছে দেখি। আর কি হচ্ছে? এটা রসুনের গাছ, দেখছো? রসুনের গাছ এমন হয়।
এটা কিসের গাছ?
এটা এটা হচ্ছে পালং শাক আর লাল শাক, বুঝছো?
হ্যাঁ আচ্ছা, তো এটা এটা কিসের গাছ?
কোনটা?
এটা?
এটা এটা ধনে পাতা।
হ্যাঁ, চলো আমার সাথে সাথে। ও হ্যালো বন্ধুরা, আমার মতো কেউ লাঠি মুলে দাও।
আগে ইয়াটা হোক, আগে খুরুক লাঠিটা।
আমার লাঠি মারিয়ে
গরিব প্যাঁচ খাই ফেলি।
ঘুরাইতে তো পারছো না।
বলাইতে পারছে না।
ও ও নেই দাও এবার তা হইবে। এ কেমন কথা, বাড়ির মধ্যে কত সুন্দর পারি আমি
One two three, one two three.
হ্যাঁ
Hello পাতা হইয়া। ও
हो गया मिस्टेक।
এ তোমরা কি করছো বাচ্চারা, কি করছো?
আমি খেলা, আমি আমি ওগুলা খেলবো, তাই আমি এগুলা গোছাচ্ছি।
রাতে এগুলা কি বের করছো? হুম,
খারাপ
আমরা এক রাতেই তৈরি করে ফেলছি একটি বুর্জ খলিফা।
কি
বুর্জ খলিফা,
বুর্জ খলিফা মানে বুঝলাম না।
বুঝ মানে বড় সড় একটা মহা বিল্ডিং।
ইয়েস।
বড় সড়ো মহা বিল্ডিং,
হ্যাঁ বলো ইয়াস।
বিল্ডিংটা তৈরি করতে পারবেন
হ্যাঁ পারবো।
আমিও ওখানে বানাবো, তাই আমি এগুলো গোছাচ্ছি।
তাই?
হুম, আমি জানি
বিল্ডিংটাকে কি ধাক্কা দিলে
আ জানি না,
অবশ্যই।
দেখি একটা ফু দিয়েই উড়ে যায় নাকি বিল্ডিং।
কখনোই যাবে না।
ওকে, যে ফু দিয়ে ফেলতে পারবে সে।
কি দেখি বাইরে
না, মুখ লাগানো যাবে না, দূরে থেকে ফু দিতে হবে। দূরে থেকে ফু দাও,
তো।
তুমি দূরে থেকে।
না, দিব না,
ও পেরে গেছো, পেয়েছে, ফু দিয়েই ফেলে দিয়েছে।
খালাতে বেয়েছে।